থেকে একেবারে এশার নামাজ পর্যন্ত কয় রেখাত এবং আপনার মোট ফজরের ফরজ কয় রেখাত, সুন্নত কয় রেখাত, জোহরের ফরজ কয় রেখাত, সুন্নত কয় রেখাত, এগুলো আপনাদের সামনে আমি খোলামেলাভাবে প্র্যাকটিক্যাল নিয়ম আদায় করিব। আপনারা যারা এখনও লাইভে জয়েন হননি অবশ্যই কিন্তু লাইভে জয়েন হয়ে যান। আশা করছি আজকের এই লাইভটি খুব ইম্পর্টেন্ট এবং খুব সুন্দর হবে, আপনাদের উপকারে আসবে এমন একটি লাইভ আপনাদের জন্য আমি করছি। অবশ্যই কিন্তু আপনারা লাইভে চলে আসবেন। আর আপনাদের কাছে একটাই করজোড়ে নিবেদন থাকবে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা আপনাদের জন্য আগামীতে ইনশাল্লাহ আরও নিত্য নতুন ভিডিও আনার চেষ্টা করছি। আপনারা সকলে দোয়া করবেন যাতে আমরা খুব সুন্দরভাবে কাজটি করতে পারি। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সর্বপ্রথম চলুন আল্লাহ পাকের নাম নিয়ে শুরু করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমরা সর্বপ্রথম একেবারে ফজরের নামাজের দিকে অগ্রসর হই। ফজরের নামাজে কত রাকাত ফরজ আছে এবং কত রাকাত সুন্নাত আছে? সর্বপ্রথম বলি যে ফজরের নামাজে মূলত দুই রাকাত সর্বপ্রথম সুন্নাত। মসজিদে হোক বাড়িতে হোক আপনারা সর্বপ্রথম দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে নেবেন, ঠিক আছে। তারপরে আপনারা কি করবেন, দুই রাকাত ফরজ নামাজ আদায় করবেন। দুই রাকাত সুন্নত পড়ার পরে দুই রাকাত ফরজ নামাজ, দুই রাকাত ফরজ নামাজ যখন আপনার আদায় হয়ে যাবে তাহলে কি হলো, জোহরে এই ফজরের মোট চার রাকাত নামাজ, তার ভিতরে হলো দুই রাকাত সুন্নাত এবং দুই রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাত এবং দুই রাকাত ফরজ। হুম তাহলে এবার ওই দুই রাকাতের পরে যখন আপনার জোহরের টাইম চলে আসবে, জোহরের নামাজে কত রাকাত সুন্নাত আছে এবং কত রাকাত ফরজ আছে। জোহরের নামাজ জোহরের ওয়াক্তে, জোহরের ওয়াক্তে মোট বারো রাকাত নামাজ, জোহরের ওয়াক্তে মোট বারো রাকাত নামাজ, সেটা হলো সর্বপ্রথম চার রাকাত সুন্নাত, তারপরে হলো আপনার চার রাকাত ফরজ যেটা ইমামের পিছনে আমরা পড়ি, তারপরে আপনার দুই রাকাত সুন্নাত, দুই রাকাত নফল। তাহলে কিন্তু ফরজ চার রাকাত, সুন্নাত চার রাকাত, আবার দুই রাকাত সুন্নাত, ঠিক আছে, আবার কিন্তু দুই রাকাত নফল, তাহলে মোট বারো রাকাত নামাজ জোহরের হয়ে গেল।
হ্যাঁ, এবারে একটা কথা যে আমরা কোন কোন নামাজগুলো দাঁড়িয়ে পড়বো এবং কোন কোন নামাজগুলো বসে বসে পড়বো সেটা আমি এরপরে আমি বলছি, আপনারা সেটা শোনার জন্য একটু অপেক্ষা করুন। আমি শুধু নামাজের ভাগগুলো বলে দিই নি, তারপরে আপনারা সেটাও জানতে পারবেন। হুম তারপর আমরা চলে যাই আসরের নামাজ। জোহরের পরে আসরের নামাজ। এই আসরের নামাজে কত রাকাত ফরজ আর কত রাকাত সুন্নাত আছে? আসরের নামাজে মূলত আমরা দেখলে দেখতে পাবো যে আসরের নামাজে আমরা সাধারণত চার রেখাত ফরজ নামাজ আদায় করে থাকি, কিন্তু এই চার রেখাতের পিছনে কিন্তু আরও চার রেখা, এই চার রেখাতের আগে আরও কিন্তু চার রেখাত সুন্নাত আছে, সেগুলো আমরা পড়ি না। অনেকেই পড়ে আবার অনেকেই পড়ি না, কিন্তু এগুলো পড়লে কিন্তু আমাদের সওয়াব হবে, আমাদের কোনো সমস্যা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমাদের নামা আমলে কিন্তু অনেক সওয়াব লিখবেন এই যদি চার রেখাত সুন্নাত আমরা পড়ে নেই। এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো পড়েছেন এবং কখনো পড়েননি, ঠিক আছে। তাহলে চলুন এবারে আমরা আসরের চার রেখাত সর্বপ্রথম সুন্নাত পড়ে নিলাম, তারপরে চার রেখাত ফরজ নামাজ পড়ব। চার রেখাত সুন্নাত এবং চার রেখাত ফরজ নামাজ আসরে হয়ে গেল। তাহলে আসরে মোট আট রেখাত নামাজ। হুম তারপরে বলছেন আসর হয়ে গেল, এবারে মাগরিবে চলে আসে। মাগরিবের কত রাকাত নামাজ হবে? মাগরিবের কত রাকাত নামাজ? মাগরিবের মোট সাত রাকাত নামাজ। মাগরিবের মোট সাত রাকাত নামাজ। এক নম্বর হলো তিন রাকাত ফরজ, দুই নম্বর হলো দুই রাকাত সুন্নাত এবং তিন নম্বর হলো দুই রাকাত নফল নামাজ। ঠিক আছে, তিন রাকাত ফরজ নামাজ আমরা সর্বপ্রথম পড়ে থাকি মাগরিবে এবং দুই রাকাত সুন্নাত নামাজ আমরা একা একা পড়ি এবং দুই রাকাত নফল নামাজ এটা আমরা একা একা পড়ি। তাহলে মোট মাগরিবের সাত রাকাত নামাজ। এবারে চলুন একেবারে শেষ এশার নামাজ, যে নামাজ আমরা সারাদিনের ভিতরে একেবারে লাস্টে পড়ে থাকি, সেটা হলো কি ঈশা, সলাতুল ঈশা। এই ঈশার নামাজ আমরা কত রাকাত পড়ে থাকি এবং কি কি? এই ঈশার নামাজ মূলত সতেরো রাকাত। ঈশার নামাজ মূলত সতেরো রাকাত। আমরা অনেকেই কি করে থাকি, আমরা অনেকেই ফজরের দুই রাকাত ইয়ে এশার চার রাকাত সুন্নাত পড়ি আর বিতিরের তিন রাকাত ওয়াজিব নামাজ পড়ে আমরা কিন্তু নামাজ শেষ করে দেই। কিন্তু না, আমাদের কি করতে হবে, আমাদের সর্বপ্রথম এই এশার নামাজের চার রেখাত সুন্নাত পড়ে নিতে হবে সর্বপ্রথম। এটা পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নেই। তারপরে জোহরের চার, এই এশার চার রেখাত সুন্নাত পড়ার পরে আবার এশার চার রেখাত ফরজ। এশার চার রেখাত ফরজ নামাজ যখন আমাদের পড়া হয়ে যাচ্ছে তখন আমরা কি করব, এশার নামাজের পরে আমরা চলে যাব কি এশার দুই রেখাত সুন্নাত নামাজ। এশার দুই রেখাত সুন্নাত নামাজ পড়া হয়ে গেল, তারপরে দুই রেখাত নফল নামাজ, তারপরে তিন রেখাত সালাতুল বিতের, তারপর দুই রেখাত নফল নামাজ। এবারে চলুন আমি এশার নামাজের এই ভাগটা আপনাদেরকে বলে দিলাম। এবারে চলুন যে আমরা কখন কোন নামাজ আমরা দাঁড়িয়ে কিংবা বসে বসে আদায় করব, সম্পূর্ণ নিয়মটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেই, আপনারা ভালোভাবে সেখান থেকে দেখে নেবেন যে ফজরের নামাজের সময় আমরা কিভাবে দাঁড়িয়ে না বসে নামাজ পড়ব এবং সুন্নাত বসে পড়ব না ফরজ বসে পড়ব, এটা নিয়ে অনেকেই অনেক রকম প্রশ্ন করে থাকেন। একটা কথা বলি, যদি আপনার শরীর অসুস্থতা থাকে, শরীরে কোনো সমস্যা থাকে যে দাঁড়িয়ে নামাজ পড়লে আপনার কোনো অসুবিধা হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এক কাজ করতে পারেন, সেক্ষেত্রে আপনি চেয়ারে কিংবা বসে নামাজ আপনি আদায় করতে পারেন, ঠিক আছে। তাহলে ফজরের দুই রাকাত সুন্নাত এবং দুই রাকাত ফরজ মূলত কিন্তু আমাদের দাঁড়িয়ে পড়ার বিধান। ইসলাম শরীয়তের বিধান হলো ফজরের দুই রাকাত সুন্নাত এবং ফজরের দুই রাকাত ফরজ কিন্তু দাঁড়িয়ে পড়তে হবে। চলুন জোহরের নামাজটা আমরা জেনে নিই যে জোহরের যে সুন্নাত, ফরজ, নফল এগুলো আমরা বসে না দাঁড়িয়ে পড়ব। সর্বপ্রথম জোহরের চার রাকাত সুন্নাত নামাজ আমরা কিন্তু দাঁড়িয়ে পড়ব, তারপরে চার রাকাত ফরজ নামাজ সেটাও দাঁড়িয়ে পড়ব, তারপর দুই রাকাত সুন্নাত নামাজ সেটাও আমরা দাঁড়িয়ে পড়ব, তারপরে যে দুই রাকাত নফল নামাজ সেই নফল নামাজটা কিন্তু আমরা বসে বসে আদায় করব। তাহলে জোহরের নামাজ কখন দাঁড়িয়ে কখন বসে পড়তে হবে সেটা কিন্তু আমরা জেনে গেলাম। হুম তারপরে আসি আসরের নামাজ। আসরের নামাজ আমরা সুন্নাত দাঁড়িয়ে পড়বো ফরজ দাঁড়িয়ে পড়বো, কোনটা বসে পড়বো? আসরের নামাজে আমি বলেছি যে আসরের নামাজে এমন একটা চার রেখা সুন্নাত আছে যে সুন্নাত পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। কেননা সাহাবায়ে কেরামরা কখনো পড়েছেন আবার কখনো পড়েন নাই, নবী করিম কখনো পড়েছেন আবার কখনো পড়েন নাই। সেই জন্য আসরের নামাজের ওই দুই রেখা, এই চার রেখা সুন্নাত আপনি দাঁড়িয়ে পড়বেন, তারপরে চার রেখা সুন্নাত এই ফরজ আপনি সেটাও দাঁড়িয়ে পড়বেন। তাহলে আসরের নামাজের এটা মিটে গেল। এবার চলুন মাগরিবের নামাজ আমরা কোনটা দাঁড়িয়ে পড়বো এবং কোনটা বসে পড়ব। সর্বপ্রথম মাগরিবের তিন রাকাত নামাজ আমরা সকলেই জানি যে মাগরিবের তিন রাকাত নামাজ আমরা দাঁড়িয়ে ইমাম সাহেবের সাথে হোক, নিজে বাড়িতে একা একা হোক দাঁড়িয়ে পড়ব। তারপরে ইমাম সাহেবের সাথে তিন রাকাত পড়া হয়ে গেলে যে দুই রাকাত সুন্নাত নামাজ, ওই দুই রাকাত সুন্নাত নামাজ কিন্তু আমরা দাঁড়িয়ে আদায় করব। তারপরে দুই রাকাত যে নফল আছে সেই দুই রাকাত নফল কিন্তু আমরা বসে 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 আদায় করব।
সেই দুই রাকাত নফল কিন্তু আমরা বসে বসে আদায় করব। তাহলে মাগরিবের একদম সম্পূর্ণ নিয়মটা আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। এবার চলুন একদম গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যে বিষয়টা, এশার নামাজে আমরা অনেকেই অনেক রকম ভুল করে ফেলি, গুলিয়ে ফেলি। এশার নামাজে আমরা অনেকেই গুলিয়ে ফেলি যে কখন কোন নামাজটা আদায় করব। এশার নামাজ এমন একটা নামাজ, একটু বেশি রাকাত হওয়ার কারণে কিন্তু আমরা অনেকেই গুলিয়ে ফেলার সম্ভাবনা। সেটা হলো কি, এশার চার রেখাত ফরজ নামাজ, এই এশার চার রেখাত প্রথমে সুন্নাত আছে, সেই সুন্নাত নামাজটি আমরা দাঁড়িয়ে আদায় করব। তারপরে যে চার রেখাত ফরজ আছে সেই ফরজটা কিন্তু আমরা দাঁড়িয়ে আদায় করব। তারপরে যে দুই রেখাত সুন্নাত আছে সেই দুই রেখাত আমরা দাঁড়িয়ে আদায় করব। তারপরে দুই রেখাত নফল আছে সেই দুই রেখাত আমরা বসে আদায় করব। তারপর তিন রেখাত সলাতুল বিতের, এই সলাতুল বিতের নামাজ কিন্তু আমরা দাঁড়িয়ে আদায় করব। এবং লাস্টের যে দুই রাকাত হালকি নফল, এই হালকি নফল কিন্তু আমরা বসে বসে আদায় করব। তাহলে বোঝা গেল একবার সম্পূর্ণ কত সুন্দর একটা নিয়ম যে আমরা মূলত নামাজের কখন বসে আর কখন দাঁড়িয়ে নামাজ পড়ব সেই সম্পর্কে আমাদের অনেকের অজানা এবং অনেকেরই জানা ছিল, সেই সম্পর্কে কিন্তু আমি খুব সুন্দরভাবে বলে দিয়েছি। এবারে চলুন আমরা যে নামাজের দোয়া এবং মোনাজাত নিয়ে আমরা অনেকেই অনেক রকম সমস্যায় পড়ে থাকি, যে নামাজের দোয়া এবং মোনাজাত আমরা কিভাবে করব এবং কখন করব আর কিভাবে হাত তুলব, ঠিক আছে। তো এই নামাজের দোয়া, এই নামাজের মোনাজাত, ঠিক আছে। তো আপনি সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবারে যখন আপনার সালাম ফেরানো হয়ে যাবে তখন আপনি কি করবেন, হাত দুটোকে এভাবে করবেন না, হাত দুটোকে এভাবে করবেন না, হাত দুই হাতের মাঝখানে যেন কিছু পরিমাণ ফাঁকা থাকে, আর আপনার এই বুক সিনা বরাবর, সিনা বরাবর দুটো হাতকে আপনারা এভাবে তুলে যখন আপনারা দোয়া করবেন এদিকে ওদিকে নজর যেন না থাকে। আপনারা যখন দোয়া করবেন আপনাদের নজর এই দুই হাতের ফাঁকার দিকে একটু থাকবে এবং দুই হাতের নজরের দিকে থাকবে, নিচের দিকে, বুঝতে পেরেছেন? তাহলে এই হাতটাকে দিয়ে আমরা দোয়া এবং সবরসানির কাজে এরকমভাবে আঙুলগুলো একেবারে এরকম রাখবেন না, আঙুলগুলো হালকা একটু ফাঁকা ফাঁকা করে রাখবেন, এরকমভাবে আপনারা দোয়া এবং সবরসানি করবেন। আবার অনেকেই দেখবেন যে মুখে হাত যখন এরকম মিলিয়ে দেয় তখন একটা আওয়াজ করে, এরকমভাবে একটা চুমু খাওয়ার মতো আওয়াজ করে। এই আওয়াজটা করার দরকার নেই, এই আওয়াজটা করার কোনো দরকার নেই। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা অবশ্যই কিন্তু লাইভ থেকে আপনারা যতটুকুখানি আমি বলেছি আর যতটুকুখানি আপনারা জেনেছেন, এটা হলো এশা থেকে ফজর, এই ফজর থেকে এশা পর্যন্ত একেবারে সম্পূর্ণ একটি নামাজের শিডিউল। এইভাবে যদি আপনারা খুব সুন্দরভাবে সঠিকভাবে নামাজ আদায় করতে পারেন। দেখা হচ্ছে অন্য একটি লাইভে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।